বড় ভাই কেন বিয়া করে না, বড় ভাই কেন বিয়া করে না। বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, পাত্তা কোনো মাইয়া দেয় না। বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, কোনো মেয়ে পাত্তা দেয় না।
যাসকে যাসকে গান গা গান গা।
হারামজাদা, এটা কোনো গান হইলো রে? আমি বিয়া করলে তুই দুই টুকরা মাংস খাইতে পারবি? তুই এই কারণে আমার নামে মানুষের কাছে বদনাম করতেছস। আজকে বাইতে আইস তুই, তোর আজকে খবর আছে। এই তোমরা কি পাগল হয়ে গেছো গা, পোলা বানালে থেকে?
হ্যাঁ, পাগল হচ্ছে না মেয়ে, সুন্দরী বাচ্চা আছে, আর কবে বিয়ে করবেন?
আর মেয়ে ঠিকই তো কইছে মেয়া, কবে বিয়া করবা?
হ্যাঁ, তোমরাই করে দুইটা করে বিয়া আরো। আজকে বাইতে হোক, আজকে আর খবর আছে।